Hello everyone, welcome back to our channel. আজ বানাবো একদম dhaba style karahi paneer. Thick মশলার ফ্লেভার, বেল পেপারের ক্রাঞ্চ আর পনিরের সফট সফট টেক্সচার, যেটি রুটি, নান, পরোটা সব কিছুর সঙ্গেই অপূর্ব লাগে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রান্না শুরু করি। প্রথমেই দেখে নেওয়া যাক আমাদের কি কি ইনগ্রিডিয়েন্ট লাগবে। লাগবে paneer, red bell pepper, yellow bell pepper, কাজু, আমন্ড, পনির কিউব, তেজপাতা, আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, দারচিনি, এলাচ, গোলমরিচ, শুকনো লঙ্কা, টক দই, চিনি, নুন, তেল, ঘি আর লাগবে ফ্রেশ ক্রিম। প্রথমে আদা আর কাঁচা লঙ্কা থেতো করে নেব। একটি মিক্সিং জারে কাজু, আমন্ড আর পনিরের কিউব দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে একটা ফাইন পেস্ট করে নেব। এখন একটি প্যানে একে একে দিয়ে দেব জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ, বড় এলাচ, ছোট এলাচ আর দারচিনি। সবগুলো গোটা মশলা ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেম লোতে রাখবো, না হলে মশলা পুড়ে যাবে আর ফ্লেভার খারাপ হয়ে যাবে। মশলা ড্রাই রোস্ট করা হয়ে গেলে গুঁড়ো করে নেব। অন্য একটি প্যানে তেল আর ঘি গরম করে তাতে পনিরের টুকরোগুলো দিয়ে দেব।
পনির উল্টে পাল্টে ভেজে নেব। পনির বেশি লাল করা যাবে না। এখন পনির তুলে নেব। দিয়ে দেব রেড বেল পেপার আর yellow bell pepper. Bell pepper হালকা ভেজেই তুলে নেব। একই তেলে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দেব থেতো করা আদা আর লঙ্কা। কিছুক্ষণ ভেজে দিয়ে দেব কাজু, আমন্ড আর পনিরের পেস্ট। বেশ কিছুক্ষণ রান্না করব। কাঁচা গন্ধ চলে গেলে আর তেল ছেড়ে আসলে দিয়ে দেব ফেটানো টক দই, নুন আর চিনি।
সব কিছু ভালো করে মিশিয়ে বেশ কিছুটা সময় রান্না করব। দিয়ে দেব ভেজে নেওয়া পনির আর বেল পেপার। মশলার সঙ্গে পনির আর বেল পেপার ভালো করে মিশিয়ে নেব। আরও কিছুক্ষণ রান্না করে দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা মশলা, কাসুরি মেথি আর ফ্রেশ ক্রিম। কাসুরি মেথি দু হাতের সাহায্যে গুঁড়ো করে ছড়িয়ে দেব, এতে করে ফ্লেভার অনেক ভালো আসবে। আর ফ্রেশ ক্রিম বেশ অনেকটা পরিমাণ দিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমাদের karahi paneer. রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে কাল ঠিক এই সময়, মানে সন্ধ্যা 7:30টায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলে কিন্তু চিকেন কর্ন স্যুপের রেসিপি শেয়ার করা আছে, চাইলে দেখতে পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য thank you. By.